কিসের আইন? আমার সন্তুকে খুন করেছে ওই সত্য রায়ের ছেলে, আর আপনাদের আইন তাকে ছেড়ে রেখে দিয়েছে। আরে হিম্মত থাকে তো ধরুন ওই ননিকে, ধরুন সত্য রায়কে, ধরুন ওদেরকে লকাবে।
এই, সত্য রায়ের বিরুদ্ধে কোনো কথা বলবি না। কি প্রমাণ আছে ওর বিরুদ্ধে?
কি করে থাকবে প্রমাণ? ওই প্রমাণ নষ্ট করার জন্যই তো সরকারের পয়সা ধ্বংস করে আপনাদের মতো লোককে পুষছে ওই সত্য রায়।
এই, বেশি কায়দা মারবি না পুলিশের নামে।
হ্যাঁ, পুলিশ? ওই উর্দি পড়ার কোনো যোগ্যতা নেই আপনার। বরং ওই খাকি পোশাকটা ছেড়ে ওই সত্যরায়ের বাড়ির দরবার হয়ে যান আপনি।
রাজা!
আরে যান যান, যত বীরত্ব এই অসহায় লোকগুলোর উপরে, তাই না? আর গিয়ে সেলাম ঠুকছেন ওই বদমাই সত্যরায়কে। যান ওই সত্যরায়ের বাড়ি গিয়ে পা ধরে বলুন যে ভারত আমার দেশ আর বেইমানি হচ্ছে আমার জন্মগত অধিকার। এ দেশের সব চোর বদমাইশ চোচ্চোর হচ্ছে আপনার আপনার ভাই, বন্ধু, আপনার বস। দেখবেন দেখবেন চরচর করে উন্নতি হবে, মেডেল পাবেন, মেডেল। জন্ম থেকে যতখানি না নিচের মায়ের দুধ খেয়েছেন তার চেয়ে বেশি খেয়েছেন ওই সত্যরায়ের ঘুষের টাকা।
এই, আর একটা কথা বললে মেরে হাড় গুঁড়ো করে দেবো।
মার মার, মেরে ফেল আমাকে, মেরে ফেল আমাকে, থু থু, নইলে আমি তোকে বাঁচতে দেব না রে। ওই সত্যরায়ের মেডেল তোর গলায় ফাঁসির দড়ি হয়ে ঝুলবে, আর সেটা ঝোলাবো আমি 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 আমি।
না না রাজা না, আমি তোকে ও রাস্তায় যেতে দেব না।
না মা, যুদ্ধ শুরু হয়ে গেছে। রণক্ষেত্রের আমি এক সৈনিক, এর শেষ না দেখে আমি থামবো না।
না রাজা, তোর কিছু হলে আমার কি হবে ভেবে দেখেছিস?
মা, তাই বলে সন্তুর খুনের আমি প্রতিশোধ নেব না?
সন্তু চলে গেছে, তুইও যদি চলে যাস তাহলে আমি বেঁচে থাকবো ভেবেছিস? না রাজা না, আমি তোকে হারাতে পারবো না।
মা, তুমি তুমি এ কথা বলছো মা? তুমি?
হ্যাঁ বলছি, তুই একা কি করতে পারবি বল? এই রণক্ষেত্রে কৃষ্ণ অর্জুন মিলে দুঃশাসনদের শেষ করতে পারেনি, এটা যে অন্য সময়। রাজা, তুই আমার শেষ অবলম্বন, আমার কথা একবার ভাব।
না মা না, সন্তুর খুনের বদলা না নিলে আমি শান্তি পাবো না।
বদলা নিয়ে বা কি পাবি তুই? ফিরে পাবি আমার সন্তুকে? ফিরে পাবি আমাদের সংসারের হারিয়ে যাওয়া সুখ শান্তি? বল।
বলো না মা, বলো না
আমার মাথায় হাত দিয়ে তুই কথা দে, ওই ভয়ঙ্কর পথ থেকে তুই ফিরে আসবি। বেশ, তাহলে আমার মাথার দিব্যি, তুই যদি ফিরে না আসিস সন্তুর মতো আমাকেও তুই হারাবি।
মা।
কথা দে বাবা, তুই ফিরে আসবি, আর কোনো অশান্তি করবি না, পুলিশের সাথে ঝগড়া করবি না, ওই সত্যরায়ের বিরুদ্ধে কিচ্ছু বলবি না।
না মা, না।
বল, প্রতিজ্ঞা কর বাবা, কথা দে, কথা দে আমাকে, বল।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি কথা দিচ্ছি, রাজার কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে না মা, রাজার কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে না।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না।